এখন বিকালবেলা আসরের নামাজ পড়ে চিন্তা করলাম যে মরিচের ডেটেগুলো বেছে পরিষ্কার করে রাখি, তাই মরিচের ডেটেগুলো বেছে ধুয়ে টিস্যু দিয়ে মুছে ফ্রিজে উঠিয়ে রাখি। Assalamu alaikum আমার প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি বিকাল থেকেই শুরু করলাম। মরিচগুলো ফ্রিজে উঠিয়ে তারপর একটু ছাদে চলে আসলাম। মেয়েটা একটু খেলাধুলা করবে, আর ছোট ছেলেটাও, আর আমি এই দিক দিয়ে এই যে পুঁইশাকের ফুলগুলো উঠিয়ে নিচ্ছি আর কি, পুঁইশাকের বিচিগুলো এত সুন্দর ছিল এগুলো আজকে দশ পনেরো দিন ধরে আসবো আসবো বলে আসি না, এখন এগুলো নষ্ট হয়ে যাইতেছে, তাই একটু উঠিয়ে নিলাম। দেখেন পুঁইশাকের বিচিগুলো কি সুন্দর পেকে একদম পিঙ্ক কালার হয়ে গেছে। পুঁইশাকগুলো উঠানো হয়ে গেছে। এখন আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছি আর কি। আর আমার মেয়েটা ওইদিকে একটু খেলাধুলা করছে, সময় কাটাচ্ছে, এই জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছি, সময় কাটাচ্ছি আর কি। তেমন কোনো গাছ নাই ছাদের উপরে, টুকিটাকি কিছু গাছ আছে আর কি, ওনারা বেশি একটা গাছ টাছ লাগায় না। আর দেখেন ইট পাথরের শহর, এটা কি বলে আর কি, বিল্ডিং আর বিল্ডিং। খুব কমই গাছপালা, মাঝে মধ্যে দু একটা গাছপালা ছাদের উপর দেখা যায় আর কি। আর এই ছাদটাতে আবার অনেকগুলো গাছই আছে। এই ছাদে অনেক গাছ থাকে, ওই ছাদটার পরিবেশটাই অন্যরকম, খুব ভালো লাগে ছাদে ঘুরতে আসলে। পোশাকগুলো উঠিয়ে তারপর একটু ঘোরাফেরা করে এখন বাসায় চলে যাবো আর কি। দেখি মেয়েটা কি করে হয়েছে, মাশাআল্লাহ দৌড়াদৌড়ি পারাপারি করতেছে, নাচানাচি, একটু জায়গা পাইলেই ও খুব খেলাধুলা করে, ভাল লাগে আমার কাছে আর কি। আর এই যে একটা মরিচ গাছ, এটার মধ্যে মোটামুটি মরিচের অনেকটি ফুল এসেছে মাশাআল্লাহ। এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে কি কি কাজ করি দেখতে থাকেন ভিডিও। চলে আসলাম বাসায়। এই যে সন্ধ্যার পরে আমি কিছুটা রান্না মাংস ছিল, তো আমার হাজব্যান্ড বাচ্চারা বলল যে চাপ খাবে, তো চিন্তা করলাম মুরগির চাপ বানাইতে মুরগি ভিজাও, এই বাজো থেতলাও অনেক সময়, তাই রেডিমেড মাংস রান্না করা ছিল গরম, প্রায় এক কেজির মতো মাংস নিয়ে নিয়েছি রান্না মাংস। এই যে এখন হাড় ছাড়িয়ে মাংসটা রেডি করে নিব আর কি চাপ বানানোর জন্য। রান্না মাংস দিয়ে এই ফার্স্ট চাপ বানালাম আর কি, খেতে অনেক মজা হয়েছিল। আমি অবশ্যই খুব একটা খাইনি, যারা খেয়েছে তারা বলল। মাংস থেকে হাড়গুলো ছাড়িয়ে এখন আগে থেকে কিউব করে কেটে রেখেছিলাম কিছুটা পেঁয়াজ, ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে তার মধ্যে কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর কি। পেঁয়াজগুলো দিয়ে এখন এর মধ্যে কিছুটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড বললো একটু জাল জাল যাতে হয়, তাই একটু বেশি করেই কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এটার মধ্যে দিয়ে দিয়েছি সয়া সস, সস, তারপর টমেটো সস, সব মিলিয়ে আর কি। একটু হালকা হলুদের ছিটে মরিচ, ধনে জিরার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একটু শুধু ভাজা ভাজা করবো আর কি এটাকে। আর একটা টমেটো কুচি দিয়ে দিয়ে ভাবছিলাম কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিব, বাসায় ক্যাপসিকাম আছে কিন্তু এত খুঁজলাম পেলাম না, কোথায় রেখেছি মনে নেই, তাই দিতে পারলাম না। ভাবছিলাম পাইলে একটু কিউব করে কেটে দিয়ে দিব, তাহলে আরও মজা লাগবে। আমি তো সবসময় ফ্রিজের মধ্যেই রাখি, কিন্তু এখন যে কোথায় রাখলাম হাতে দিছে আর আল্লাহ জানে, এখন পাইলামই না বেশি। চাপটা আমার বানানো হয়ে গেছে। এখন কিছুটা সিদ্ধ আটা রুটি আমি করে নিয়েছি আর কি।
চারটা পাঁচটা রুটি আমি ছেঁকে নিব, এর মধ্যে দুই একটা হয়তো খাবো আর বাকিটি থাকবো। আর বাকি সবার জন্য আমি পরোটা করে নিয়েছি আর কি। আগে ফ্রিজে বানিয়ে রেখেছিলাম, এখন পরোটাগুলো ভেজে নিয়েছি। আর রুটি ভাজা শেষ, আমার মেয়ে বলতেছে আম্মু আমি আজকে তাড়াতাড়ি খিদা লেগে গেছে, আমি তাড়াতাড়ি খাবো। মানে ওর পরোটা খুব পছন্দের, তাই ও চাপ দিয়ে পরোটা খাবে। ওর জন্য ওই যে মরিচ ছাড়া একটু বানিয়েছি, আর আমরা সবাই মরিচ দিয়ে বানিয়েছি আর কি। যে এদিকে সিদ্ধ আটা রুটি, ওদিকে পরোটা, চাপ সব মিলিয়ে এখন মেয়ে যেমন খাবে আমরা সবাই খেতে পারবো। আর শুনি কেমন হয়েছে সবার কাছে। সবাই যখন খাইছে আমি এদিকে ছিলাম না, এখন আসলাম আর কি, এসে দেখে খাওয়া শেষ হয়ে গেছে। রান্না মাংসের চাপ কেমন হয়েছে কো?
খুব মজা হয়েছে, মাশাআল্লাহ।
এসব ভালো হয়েছে?
পরোটাও খুব মজা হয়েছে, মাশাআল্লাহ।
আব্দুল্লাহ কেমন হয়েছে?
মারহাবা, অনেক মজা।
এই সব আব্বু তুমি কেমন হয়েছে? খাওয়া দাওয়া যেমন শেষ হয়ে গেছে, এখনো থেকে আর লাভ নেই। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।